টয়োটা ফিল্ডার।
টয়োটা ফিল্ডার, টয়োটা ফিল্ডার 19-এর গাড়ি, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, এটা 2018-র অ্যাম্বুলেন্স, একবারে রেডি একটা অ্যাম্বুলেন্স।
এটা 18 অ্যাম্বুলেন্স।
হ্যাঁ দেখছেন, অসাধারণ একটা গাড়ি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হ্যাঁ, নুরুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সুদূর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে এই ভিডিওতে ৪টি গাড়ি দেখাবো। একটি দেখাবো অ্যাম্বুলেন্স, এই যে দেখছেন একটা অ্যাম্বুলেন্স দেখাবো, একটা ফিল্ডার গাড়ি দেখাবো, আর একটা পিএস গাড়ি দেখাবো, পাশাপাশি একটা হাইএস গাড়ি দেখাবো। তা ভিডিওটি কন্টিনিউ করুন। বস
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
আচ্ছা, এই ভিডিওতে আমরা ৪টি গাড়ি দেখাবো, একটা ফিল্ডার, একটা পিএস, একটা হাইএস আর একটা অ্যাম্বুলেন্স নাকি?
জি,
আচ্ছা, তাহলে আমরা প্রথম হাইএসটা দিয়ে শুরু করি নাকি? এটা কত মডেল হাইএসটা?
এটা
2019-এর নাকি? এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, একবারে অসাধারণ। হ্যাঁ হ্যাঁ 19-এর জিএল।
19-এর জিএল, 19-এর জিএল।
আর এই যে দেখেন চাকাগুলো দেখেন, একবারে ফ্রেশ চাকা। আমি আপনাদেরকে একটু ড্যাশবোর্ডটা দেখাই প্রথম। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার একটা ড্যাশবোর্ড, কি স্টার্ট, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন সিটগুলো দেখেন, এগুলো হাফ প্যাড হাফ সিলিং। আর যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমি সামনে থেকে পুরো লুকটা দেখাই গাড়িটার, এই দেখেন ফুল লুকটা দেখাই। বস, এগুলো কোনো ট্যাম্পারিং করা হয় কিনা বা কোনো কাজ করা হয় কিনা?
না,
কোনো কাজ করা হয় না, শুধু পানি দিয়ে ওয়াশ করে ডিসপ্লে করা হয়।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মার্কেটে 3250, 3150 হলে ছেড়ে দেবো, 19-এর জিএল।
3150 হলে ছাইড়ে দেবেন। আচ্ছা, এই হাইএসের জন্য কত পার্সেন্ট লোন সুবিধা পাইবে?
এটা 50%।
50%। আচ্ছা, হাইএসের জন্য আপনারা 50% লোন সুবিধা পাচ্ছেন। আমরা পাশাপাশি একটা পিএস গাড়ি দেখাই নাকি? এই যে দেখেন একটা পিএস গাড়ি, আমি সামনে থেকে লুকটা দেখাই, ফুল চমৎকার একটা লুক গাড়িটার। এটা কোন প্যাকেজের গাড়িটা বস? SFT। আচ্ছা, ড্যাশবোর্ডটা একটু দেখাই সামনে থেকে। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যে স্ক্রিনে নাম্বার আছে। সিটগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, ফুল লেদার, ফুল লেদারের সিট। এই যে দেখেন পিছন থেকে দেখে একবারে ফ্রেশ দেখেন, মানে এই ধরনের গাড়ি কমই খুঁজে পাইবেন আপনারা। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। এটার সুবিধাটা কি বস?
এটা হলো 18 সিসি আপনার এসইউভি, 18 সিসি সিডান কার, খুব স্মুথলি এবং তেলও কম খাবে।
হ্যাঁ, তেলও কম খাবে। আচ্ছা, এটার সেন্সর আছে কয়টা?
এটা সামনে পিছনে চারটা, সামনে তিনটা, চারটা, চারটা।
পিছনে দেখতে আসছি তিনটা নাকি না চারটা? এই যে একটা, একটা আছে, তারপরে একটা, তারপরে একটা, একটা, মনে হয় ছয়টা পিছনে, পিছনে ছয়টা সেন্সর, আর সামনে আছে চারটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন একটা, একটা, দুইটা,
তিনটা,
তিনটা, চারটা, এটা ছয়টা, এটা তাহলে টোটালে হলো যে আপনার 10টা সেন্সর।
চারটা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন বস? এটার প্রাইস কত?
এটা 34, 3450।
3450। 3450-এ নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা কত মডেলের গাড়িটা? 2018-র গাড়ি। আচ্ছা, আমরা পাশাপাশি আর একটা অ্যাম্বুলেন্স দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা 2018-র অ্যাম্বুলেন্স, একবারে রেডি একটা অ্যাম্বুলেন্স।
এটা 18 অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, দেখছেন অসাধারণ একটা গাড়ি, 2018-র চমৎকার গাড়ি, একবারে রেডি। হ্যাঁ, যা যা দরকার অ্যাম্বুলেন্সের ভিতরে সবই আছে ফুল। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। এটার প্যাকেজ মূল্য কত দিচ্ছেন?
এটা 3450।
3450। 3450-এ নিতে পারবেন। তারপরে আমরা আর একটা দেখাই, এটা কি?
ফিল্ডার, টয়োটা ফিল্ডার।
Toyota Fielder, Toyota Fielder 19-এর গাড়ি, চমৎকার একটা গাড়ি। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। গাড়িটা ড্যাশবোর্ডটা দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ড্যাশবোর্ড।
পেছনে আমরেস্ট আছে দেখেন,
হ্যাঁ, আমলেস্ট আছে, হ্যাঁ
আমরেস্ট আছে, আমরেস্ট, এই যে আমরেস্ট, আমরেস্ট।
এই যে আমলেস্ট আছে। হ্যাঁ, যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। এটার প্রাইস কত দেবেন বস?
এটা 2350।
2350, মানে 23,50,000 টাকায় নিতে পারবেন। এটা লোন সুবিধা কত পার্সেন্ট পাইবে বস?
এটা সেন্সার আছে কিন্তু, সেন্সার।
এটাও সেন্সর আছে মনে হয় 8 6টা পিছনে।
হ্যাঁ, তিন, সামনে দুই, পিছনে চারটা,
হ্যাঁ, পিছনে 4টা। এই যে দেখেন একটা সেন্সর, একটা, একটা, তারপরে একটা, আর সামনে আছে কটা?
সামনে দুইটা।
সামনে আছে দুইটা। ঠিক আছে, এই যে একটা দেখছেন আর এই যে একটা। আচ্ছা, এটার প্রাইস কত দেবেন বস?
এটা 2350।
2350-এ দিচ্ছেন। আচ্ছা, এটা লোন সুবিধা কত পার্সেন্ট পাবে?
50%।
আচ্ছা, 50% লোনে নিতে পারবে। আচ্ছা, এই মানে যদি এই গাড়িটা লোনে নেয় তাহলে কতদিন সময় লাগতে পারে?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে লোনে নিতে পারবে। আচ্ছা দর্শক, এ পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।